সিনেমার শেষ দৃশ্য থেকে শুরু করি। হ্যাঁ দর্শক দেখেন সিনেমার শেষ দৃশ্য। এবার ভিলেনকে ধুমার ধুম ধুমার ধুম মারতে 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 মারতে, মানে ভিলেন জাস্ট দমটা নাকের আগায় আছে, এবার ফেলবেন আর কি। শেষ নিঃশ্বাস ত্যাগ করার মুহূর্তে চারদিক থেকে পুলিশ এসে ঘিরে বলবে, এই আইন নিজের হাতে তুলে ধরবেন না। একটা এরকম চিত্রনাট্য ঘটে গেছে ঢাকা শহরে। মিলিয়ে দেখেন কথা সত্য না মিথ্যা। বিপ্লবী ছাত্র জনতা, আপনার সমকালে আমি দেখেছি হেডলাইনটা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এস টি ইমাম, নিঃসন্দেহে বিতর্কিত লোক, দুই হাজার আটের কারিগর, মেইন কারিগর, দুই হাজার আঠারোর নির্বাচনের মূল কারিগর, প্রশাসনকে কিভাবে সেট করতে হবে, কি করে শেখ হাসিনাকে সেই আঠারোর একটা আজগবি পিকুলিয়ার নির্বাচন আবিষ্কার করে এস টি ইমাম শেখ হাসিনাকে উপহার দিয়েছিলেন। শেখ হাসিনা বলেছিলেন, আরে ভাই আমি তো চেয়েছিলাম গাছের কাঁঠাল, আপনি তো পুরো কাঁঠাল গাছ তুলে এনে আমার হাতে দিয়েছেন। জানেন না শেখ হাসিনা এটা বলেছেন, বলেছিলেন। সেইটার রূপকার হচ্ছেন এস টি ইমাম। এস টি ইমামের বাসায় হানা দিবে। এস টি ইমামের বাসা বলতে এস টি ইমামের ছেলের বাসা গুলশানে। বিকাল থেকে ঘোষণা দিয়ে একেবারে লাইভে, বিকালে সন্ধ্যা রাতে নয়টার দিকে লাইভে ঘোষণা দিয়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় যা জানি হয়েছে, আমরা সাংবাদিকরা টের পেয়ে গেছি, আমাদের বিভিন্ন গ্রুপে ইনফর্ম করা হয়েছে যে গুলশানের শাহাবুদ্দিন পার্কের লোকজন জড়ো হচ্ছে, তারা এস টি ইমামের ছেলে তানভীর ইমাম, তার বাসায় নাকি ব্যাপক অস্ত্রশস্ত্র, কারি কারি হিমালয় সমান টাকা আছে, এই টাকা তারা বের করে ছাড়বেই। রাত বারোটার দিকে সেই চল্লিশ পঞ্চাশ জন সেই বাসার গেট ভাঙলো, সেই বাসায় ঢুকলো, বাধ্য করলো বাসায় টকটক করে দরজার লাথি সুতা দিয়ে সব কিছু কিন্তু লাইভ হচ্ছে। দেখেন টেলিভিশনের রিপোর্টার আমতা আমতা করে বলছেন, সমকালে দেখলাম বলছে বিপ্লবী ছাত্র জনতা। আহা, বিপ্লবী ছাত্র জনতার কাণ্ডরে আমি মনে মনে ভাবি সরকারকে ডুবানোর জন্য, ওই যে মাঝে মধ্যে বলি না যে বিএনপিকে ডুবানোর জন্য তাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের কিছু লোকজন পণ করে নেমেছে, সরকারকে ডুবানোর জন্য কেউ এরকম পণ করে নেমেছে? নাহলে এরকম আজগবি কাণ্ড কেমনে? লাইভে ঘোষণা দিয়ে জমায়েত হলো, তারা গিয়ে একটা বাড়িতে হানা দিল এই ঢাকার শহরে, রাত নয়টার দিকে থেকে শুরু হয়েছে, রাত বারোটার দিকে হানা দিল, গেট ভাঙলো, দরজা ভাঙলো, ঢুকলো, লুটপাট করলো, হরিলুট করলো, লাইভে বক্তৃতা দিল। কি জানেন বক্তৃতা দিল, এই বাসায় আমরা জানি এস টি ইমাম আছে, তার ছেলে আছে, হ্যাঁ এই বাসা থেকে তো বের করবো। লাইভে দেখেন না টেলিভিশনে? গবেটের দল এও জানে না এস টি ইমাম মারা গেছে দু হাজার একুশ সালে, তার ছেলে জেলে আছে, শেখ হাসিনা পতনের পর থেকেই সেপ্টেম্বর মাস থেকে তার ছেলে জেলে আছে। তার ছেলেও বিতর্কিত, তার ছেলেও তার নিজ এলাকায় আওয়ামী লীগের মধ্যে বিতর্কিত, আওয়ামী লীগের গ্রুপিং টুপিং করে একাকার করেছিল। এই বাসায় হানা দিতে হবে, তার ছেলে আইনের আওতায় আছে, বাপ গেছে পরপারে অনেক আগেই, তো আইন আইনের জায়গায় চলছে। সেইখানে কিছু চল্লিশ পঞ্চাশ জন জড়ো হলেই যা কারো বাসায়, সেইখানে তার বাড়িতে মৃত এস টি ইমাম লুকিয়ে আছে, সেই বাড়িতে কোনদিন না বলে শেখ মুজিবুর রহমান লুকিয়ে আছে, যথেষ্ট তো হালাল করার জন্যে, ডাকাতি, হানা, লুটপাট, এইসব হানাহানি করার জন্য যথেষ্ট না এই কথা বললে। আর না হলে The patient has been died before the doctor came. কেমনে পুলিশ কেমনে রাত বারোটায় ওখানে গিয়ে হাজির হলো? শুধু পুলিশ না, আইন শৃঙ্খলা বিভিন্ন বাহিনীও হাজির হলো। ততক্ষণে যারা যা করেছেন লুটপাট মজা মাস্তি মেরে পগার পার হয়েছেন, টেলিভিশনে লাইভ টাইপ হয়ে একাকার। সমকালও কেমনে এটাকে মানে বিপ্লবী ছাত্র জনতা শব্দটা ব্যবহার করলো, আমার মাথায় টাসকি খেয়েছে। প্রথম আলোর মতো পত্রিকা, যারা অনেকটা এগুলো পছন্দই করে বলবো কিনা বলতে অনেক সময় সন্দেহ হয় এখন। প্রথম আলো লিখেছে সেখানে এইসব করেছে কিছু মানুষ, শব্দটাকে তারা এখন কিছু মানুষে নিয়ে আসতে বাধ্য হয়েছে। দেখেন বিপ্লবী ছাত্র জনতা তারা বলেনি। বত্রিশ নম্বরেও প্রথম আলো বিপ্লবী জনতা বলেছে, ছাত্র জনতা বলেছে, কিন্তু এই গুলশানের ঘটনায় বলেনি। গুলশানের মতন কূটনৈতিক এরিয়া, বিলাসবহুল এরিয়া, সেইখানে এইভাবে যদি সম্ভব হয়, আপনার আমার কার কোথায় নিরাপত্তা আছে সারা দেশে? যখনই মন চাবে বলবে আপনার বাসায় শেখ হাসিনা লুকিয়ে আছে, বলবে আপনার বাসায় শেখ মুজিবুর রহমান লুকিয়ে আছে, বলবে আপনার বাসায় তাজউদ্দিন আহমেদ লুকিয়ে আছে, বলবে আপনার বাসায় তোফায়েল আহমেদ লুকিয়ে আছে, বলবে আপনার বাসায় ওবায়দুল কাদের লুকিয়ে আছে। বললেই তো হলো, বাঙালি তো সব খায়। আর নাহলে চল্লিশ পঞ্চাশ জন মানুষ মিলে, আপনারা ফুটেজ দেখেছেন না কিভাবে এই কাণ্ড করতে পারে, কিভাবে এটা সম্ভব এই বাংলাদেশে এখনো সম্ভব, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগের দিন বললো যে মব জাস্টিস মানা হবে না, মব জাস্টিস করে একটা মেয়েকে সিগারেট খাওয়ার কথা বলে কি হেনস্থাটা করলো লালমাটিয়ায়, ওই আড়ংয়ের পেছনে আসাদ গেটে। হ্যাঁ, সারা দেশে তো আপনারা দেখতেই পাচ্ছেন কি লীলা খেলা শুরু হয়েছে। আমি লীলা খেলা, তেলেসমাতি খেলা নিয়ে আপনাদের সামনে কথা বলেছি। তো এই ঘোষিত ডাকাতি, আগের দিনে চিঠি দিয়ে ডাকাতরা ডাকাতি করতো না, ওই বাড়িতে এত তারিখ, পৌষ মাসের এত তারিখে ডাকাতি করবো দিত না। এখন ডিজিটাল যুগ, এখন সন্ধ্যার পর থেকে ঘোষণা দিয়েছে সোশ্যাল মিডিয়ায় ওই বাসায় তল্লাশি চালানো হবে। তল্লাশি কে চালাবে এবং তল্লাশি যারা চালিয়েছে তারা চালাতে চালাতে কি কি বলছে লাইভে দেখা যাচ্ছে, রিপোর্টার বলছে এই যে একটা সুটকেস পাওয়া গেল, সুটকেসের ভেতরে সুটকেস, সেই সুটকেসের মধ্যে কাপড়, হায় হায় একটা মানুষ এত কাপড় দিয়ে কি করে, এই যে একটা আইফোনের বক্স পাওয়া গেছে। কোথায় নেমেছে? আমরাও তো টেলিভিশন রিপোর্টিং করেছি, যদি এই দেখতাম চোখ বন্ধ করে চলে আসতাম যে এগুলো কি হচ্ছে, যে বলতেও না পারতাম যে এই কাণ্ডগুলো যারা করছে এটা ডাকাতি, চোখ বন্ধ করে চলে আসতাম। এই আজগবি কাণ্ড কারখানার দেশে কি দিয়ে ব্যাখ্যা দিলে, কার উপরে দোষ দিলে, এ উস্কানি দিয়েছে সে উস্কানি দিয়েছে, গুলশানের মতো জোনে নিরাপত্তা শিথিল, এটা আমি কখনোই কল্পনাও করবো না, কেউ বললেও এটা বুঝবো না, কেউ মানবো না। মানবেন না, আপনি মানবেন, এক্স ওয়াই জেড কেউ মানবে। সেইখানে এ এত বড় তেলিসমাতি কাণ্ডের পরে ঘোষণা দিয়ে একটা পার্কে চল্লিশ পঞ্চাশ জমায়েত হয়ে একটা বাড়ি, সেই বাড়ি যারা অপরাধী একজন যদি হয়ে থাকে তিনি পরপারে চলে গেছেন, তার ছেলে সেও যদি অপরাধী হয়ে থাকে আইনের আওতায় সে জেলে আছে, সেইখানে গিয়ে এই কাণ্ড, তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা তদন্ত করছে, যারা এগুলোর পেছনে ঘাটাঘাটি করছে, কোথায় গেল টাকা, কোথায় গেল পয়সা, কোথায় কি হলো, তাদেরকে চ্যালেঞ্জ করছে। প্রধান উপদেষ্টা বলেছেন এগুলো না করতে, তাকে কি চ্যালেঞ্জ করছে? বাংলাদেশের অন্যান্য বাহিনীগুলো, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে এসব না করতে, তাদেরকে কি চ্যালেঞ্জ করছে? নাকি শস্যের মধ্যেই ভূত ঢুকেছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।